নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা এসে গেছি কলকাতা হাইকোর্ট চত্বরে, আর কলকাতা হাইকোর্ট চত্বরে আমরা পেয়ে গেছি সিবিআই এর আইনজীবী রাহুল দাসকে। আমরা রাহুল দাসের কাছে আজকে একটা বিষয় নিয়ে জানতে চাইব, লিপস অ্যান্ড বাউন্ডস। আপনারা জানেন যে মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সাংসদ, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সেই সাংসদ অভিষেক ব্যানার্জি, তার একটি কোম্পানি আছে লিপস অ্যান্ড বাউন্ডস, নানান কারণে বিতর্কিত। স্কুল সার্ভিস কমিশন থেকে শুরু করে সমস্ত দুর্নীতির, পশ্চিমবাংলায় যত দুর্নীতি হয়েছে সমস্ত দুর্নীতির টাকাই লিপস অ্যান্ড বাউন্ডসে গেছে বলে আমরা শুনেছি। এবার লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে জলের দুর্নীতির আর একটা নতুন খোঁজ আমরা পাচ্ছি। আমরা সে বিষয়ে সিবিআই আইনজীবী রাহুল দাসের কাছে জেনে নেব। প্রথমে জানতে চাইবো যে এই লিপস অ্যান্ড বাউন্ডস জলের দুর্নীতি গোটা বিষয়টা একটু দর্শকদের কাছে যদি আপনি খুলে বলেন।
গোটা বিষয়টা হচ্ছে আরজি করের যে রেপ অ্যান্ড মার্ডার যেটা হয়েছিল, তার সাথে সাথে প্যারালালি আরেকটা কেস হয়েছিল যেটা Akhtar Ali versus State of West Bengal, যেটা কারাপশনের মামলা। সেই কারাপশনের মামলাতে গিয়ে যখন ইনভেস্টিগেশন টিম ইনভেস্টিগেট করে, সেই মুহূর্তে আমরা দেখতে পারি ধীরে ধীরে অনেক জিনিস মানে কেঁচো খুঁড়তে কেউটে বেরোনোর মতো অবস্থা হয়ে আছে ব্যাপারটা। এরপর যে আমরা দেখেছি বিগত দিনে যে একটা ডেড বডি নিয়ে নেক্সাস যে পর্ন শুট হতো, সেটা সন্দীপ ঘোষ চালাতো এবং ডেড বডি কেনা বেচা, বিগত দিনে এগুলো দেখা গেছে এবং এগুলো সবটাই আপনারা জানেন। এবং সেখানে অভয়ের মা বাবাও বলেছে যে আমার মেয়ে অনেক কিছু জানে, যার ভিত্তিতে অভয়ের অভয়াকে অনেক রকমভাবে টর্চারও করা হয়েছে, ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ডিউটিও করানো হয়েছে। যাই হোক, সেটা তো একটা গেল পার্ট। এবার যেটা এসছে সামনে সেটা হচ্ছে জলের দুর্নীতি। জলের দুর্নীতিটা কীরকম? সেরকম হচ্ছে যখন লিপস অ্যান্ড বাউন্ডস প্রথম গঠন করা হয় বা কোম্পানিটা তৈরি হয়, তখন জলের কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট ছিল না। এখন যেটা আপনাদের ডায়মন্ড হারবারের এরিয়াতে একটা ফলতার ওদিকটাতে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট এখন হয়েছে, তখন সেটা প্রথমে ছিল না।
ফলতা ফলতাতে ফলতা এলাকা আছে, ওদিকটাতে আছে আছে
এবার তখন কি করেছে, একটা জলের লোকাল কোনো একটা সোয়ান্স কোম্পানিকে জলের বরাত, মানে তাদের সাথে leaps and bounds tie up করেছে যে তাদের জলটা যেটা ম্যানুফ্যাকচারিং ইউনিটে যে জলটা আসতো সেই জলে লিপস অ্যান্ড বাউন্ডস স্টিকার মেরে রাজ্যের পাঁচখানা হসপিটালে ওই জলের টেন্ডার নিল লিপস অ্যান্ড বাউন্ডস। বিনিময়ে কি করলো, বিনিময় হচ্ছে তাকে কিছু সামান্য কিছু টাকা এবং লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে টাই আপের সুবিধায় তারা কিছু সরকারি টেন্ডার পাইয়ে দেওয়ার কথা বলেছিল, বাট সেটা আদতে সেটা হয়নি। আমার হাতে যে কপিটা দেখছেন এটা হচ্ছে সিবিআই এর এফআইআর নেম চার্জশিট, ঠিক আছে, এফআইআর নেম এফআইআর কপি, যেটার মধ্যে যুক্ত আছে এখন উনি এক্সপায়ার করে গেছেন তেহট্টর এমএলএ তাপস সাহা, উনি রিসেন্ট এক্সপায়ার করেছেন। এবার এই তাপস সাহা হচ্ছে এর মধ্যে মাস্টার মাইন্ড ছিল। তাপস সাহা ছাড়া তাপস সাহার একজন জুনিয়র ছিল বা সেক্রেটারি টাইপের ছিল, যাকে উনি এটার মধ্যে পরিষ্কার লেখা আছে যে বারো হাজার টাকার বিনিময়ে সেই জুনিয়রকে রেখেছিল। এবং এইখানে এই জায়গাতে আমার যদি দু নম্বর পাতায় দু নম্বর বা এই যে এইখানে যদি আমার দু নম্বর পাতায় যাওয়া হয়, মামলার দু নম্বর পাতাতে ছ নম্বর কলমে পরিষ্কার লেখা আছে, the substance of the allegation in the F I R that the principal accused M L A and three of his associates accept huge sums of money running into crores rupees from various persons, particularly from the complainant, promising jobs of in the primary, secondary and higher secondary school and the state and state premises, and also uh, has and also been made for job in fire service and health service et cetera. মানে এই সমস্ত সেক্টরে জব পাইয়ে দেওয়ার নাম করে এবং যে ইকুইপমেন্টস গুলো যে দেওয়া হয়, মানে হসপিটাল চত্বরে আমরা জানি সার্জিক্যাল গ্লাভস, সার্জিক্যাল মাস্ক বা সার্জিক্যাল আপনার ওই ছুরি কাঁচি যেগুলো ডাক্তারের অপারেশনের ক্ষেত্রে ব্যবহৃত, এবং পরবর্তীকালে জল যেটা সরবরাহ করা হয়, এর জন্য প্রচুর টাকা নেওয়া হয়। এবং পরবর্তীকালে দেখা যায় যে এই ব্যক্তি, যে ব্যক্তির কাছ থেকে এই জলের বরাত নিয়েছিল লিপস অ্যান্ড বাউন্ডস, সেই ব্যক্তিকে টাকা চাওয়া হয় সেই ব্যক্তির কাছে, কত টাকা সেটাও এর মধ্যে উল্লেখ আছে। সেটা হচ্ছে এই পেজের একদম এটা এই পেজের যদি আমি হ্যাঁ এই যে যদি ন নম্বর পাতায় আমি চলে যাই, তাহলে ন নম্বর পাতায় এখানে পরিষ্কার লেখা আছে যে ব্যক্তির নাম, যে ভিকটিম ছিল, then one victim Surajit Kundu, Betai P S Tehatta district Nadia lodge complaint against Prabir Kayal that the pursued about twenty four lakhs behalf of Tapas Saha M L A Tehatta from the year of দু হাজার একুশ বাইশ, পার্টি অন ক্যাশ চোদ্দ লাখ দশ হাজার and partly through banking transaction নিরানব্বই হাজার, different bank of accounts, another persons also appointed the complaint nephew in W B C S post।
এটা সিবিআই চার্জশিট।
মানে চাকরি পাওয়া, জলের দুর্নীতি সবকিছু নিয়ে সে এমএলএ মানে এত টাকা দিয়েছিল, তারপরেও তাকে পরিষ্কার অভিষেক ব্যানার্জি পরিষ্কার ওই লোক দিয়ে, মানে তাপস সাহা যে এমএলএ তেহট্ট, তার মাধ্যমে বলেছিল যে এত টাকা করে তোকে পার্টি পেমেন্ট দিতে হবে, না হলে তুই তোকে অ্যারেস্ট করিয়ে দেওয়া হবে। এটা অভিষেক ব্যানার্জির উক্তি, যেই উক্তি এই ব্যক্তি কোর্ট রুমে রেখেছে অন রেকর্ড স্টেটমেন্ট, যার ভিত্তিতে এইটা হচ্ছে তার লোকাল পিএসএ, ওখানকার লোকাল পিএসএ যে তার কমপ্লেন হয়েছে, এটা হচ্ছে তার কমপ্লেনের কপি, যে ব্যক্তি কমপ্লেন লিখেছিল, এই হচ্ছে তার কমপ্লেনের কপি। তার ভিত্তিতে যখন প্রেশারাইজ করা হয়, এইটা হচ্ছে তার কোর্ট থেকে এফআইআর হয়, এই হচ্ছে এফআইআর এর কপি, যদি একটু অস্পষ্ট, কিন্তু এটা হচ্ছে কোর্ট থেকে এফআইআর হয়, পুলিশের ক্ষমতা হয়নি এফআইআর নেওয়ার। তারপর সেই ব্যক্তি ওই জিডির ভিত্তিতে কোর্ট থেকে এফআইআর করা হয় কোর্টের অর্ডারে।
মানে এই এই ব্যক্তিটা কি? এই ব্যক্তি কি সেই জল যিনি দিয়েছিলেন সরবরাহকারী?
হ্যাঁ, জল সরবরাহকারী সংস্থার যিনি ডাইরেক্টর বা মালিক, এই ব্যক্তি কমপ্লেন করেছিলেন, যার ভিত্তিতে আজকে তেহট্টর এমএলএ তাপস সাহা যিনি অ্যাকিউজ ছিলেন, কাস্টাডিতে ছিলেন, তারপর পরবর্তীকালে উনি মারা যান। উনি মারা গেলেও কেসটা মারা যায়নি, কেসটা চলছে এবং কেসটা খুব শিগগিরই এই জিনিসটা যখন আমরা আজকে প্রোডাকশন মানে কোর্টে যখন আজকে স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হলো, খুব শিগগিরই, এর আগে আপনারা জানেন আরজিকরের ক্ষেত্রে বাবুল ব্যানার্জিকেও ডাকা হয়েছে, খুব শিগগিরই অভিষেক ব্যানার্জিকেও ডাকা হবে খুব শিগগিরই।
আচ্ছা, তাহলে আমরা এটা মানে এই যে ব্যক্তি যিনি চাকরির বিষয়েও কি তার একটা অভিযোগ আছে এই ব্যক্তি,
এবং তার অবশ্যই তার পরিবারের লোকের থেকে লোককে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিয়েছে, প্লাস জল সরবরাহ করছে তাকে ভয় দেখিয়ে যাতে সে একটা ওই বলে না র্যানসাম মানি, র্যানসাম না ঠিক ওই মানে ওই থাকতে গেলে বা ব্যবসা করতে গেলে টাকা দিতে হবে এরকম একটা মানি, সেই মানি তাকে দিতে হয়েছে।
মানে এই মানিটা তাকে দিতে হচ্ছে কারণ সে লিপস অ্যান্ড বাউন্ডসের ওই ব্র্যান্ডটাকে ইউজ করছে বলে।
হ্যাঁ, তার জলের প্রোডাক্টে লিপস অ্যান্ড বাউন্ডসের স্টিকার লাগানো হচ্ছে, সেই জন্য ক্ষমতা যেহেতু অভিষেক ব্যানার্জির হাতে, সেই জন্য অভিষেকের যে চেলা চালুন্ডা বা অভিষেকের যে গ্যাং, তারা তাদেরকে প্রেশারাইজ করছে যে তোকে এখানে যদি ব্যবসা করতে হয় তোকে এত টাকা দিতে হবে, শুধু টাকা দিতে হবে তাই নয়, তোকে এই জলটাও দিতে হবে। যেহেতু সেই সময় লিপস অ্যান্ড বাউন্ডসের কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট ছিল না, ওই ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে জলটা মানে আপনার সাপ্লাই করার জন্য সরকারি হসপিটালে সেই জিনিস সেই জলটা নেওয়ার জন্য, ওই জলটা স্টিকার লাগানোর জন্য তাকে ওরকম ভাবে প্রেশারাইজ করে জলটাও নিয়েছে, প্লাস ওনার থেকে টাকাও নিয়েছে।
অর্থাৎ আমরা এটা বলতে পারছি যে আরজিকর মেডিকেল কলেজে যে এত বড় ঘটনা ঘটে গেছে, সেখানে যে দুর্নীতির কথা আমরা শুনতে পাচ্ছিলাম, সেই দুর্নীতির সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেক ব্যানার্জির একটা যোগ আমরা এখন পাচ্ছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট সেটাই দেখা যাচ্ছে।
ফলে আমরা এটা জেনে নিলাম আজকে রাহুল দাসের কাছ থেকে যে লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার যে সেই তার যে মালিক অভিষেক ব্যানার্জি এবং তার পরিবার, তারা কিন্তু এই আরজিকর মেডিকেল কলেজে যে ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে তাদেরও নাম যুক্ত হচ্ছে। এই আরজিকর মেডিকেল কলেজে জল সরবরাহ করাকে কেন্দ্র করে একটা ব্যাপক দুর্নীতি হয়েছে। এর সঙ্গে আরো অনেকগুলো মেডিকেল কলেজে জল সরবরাহ করা হয়েছে। যারা জল সরবরাহ অ্যাকচুয়ালি করেছে তারা লিপস অ্যান্ড বাউন্ডসের এই কোম্পানির স্টিকার লাগিয়ে তারা ব্যবসা করেছে এবং সেটা করতে হয়তো তাদেরকে বাধ্য করা হয়েছে এবং সেইখান থেকে একটা বিপুল টাকা দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে কোর্টে। সেই বিষয়ে রাহুল দাস আমাদেরকে অবগত করলেন। আমরা এটা নজর রাখবো এর পরবর্তী এই কেসের পরবর্তী কি হতে পারে।
পরবর্তী হিয়ারিং আছে, তাকে হিয়ারিং এর ডেটটা এই মুহূর্তে বলা হয়নি, কারণ সেটা আলোচনা সাপেক্ষে, এবং হিয়ারিং এর ডেট বলে দেওয়ার পরে অভিষেক ব্যানার্জিকে নোটিশ করার কথা হয়েছে এবং অভিষেক ব্যানার্জিকে নোটিশ করার কথা যখন বলা হয়েছে অভিষেক ব্যানার্জিকে নোটিশ করবে, অবশেষে ফার্স্ট নোটিশে হয়তো যদি না আসে তাহলে সেকেন্ড নোটিশে আসবে, ফার্স্ট নোটিশে তারপরে আসতেও পারে, সেটা বলা যাচ্ছে না, কারণ ওনার কি স্ট্র্যাটেজি হবে সেটা ওনার দিক থেকে ওনার লয়াররা ঠিক করবেন, সেটা দেখা যাবে। সেই।
অর্থাৎ আমরা বুঝে নিলাম যে অভিষেক ব্যানার্জি আবার একটা নতুন আরজিকর যে ঘটনা, যে যে ঘটনা আজকে গোটা ভারতবর্ষ গোটা বিশ্বের মানুষকে নাড়া দিয়েছে, সেখানে দুর্নীতির সঙ্গে অভিষেক ব্যানার্জি লিপস অ্যান্ড বাউন্ডসের নাম যুক্ত হলো। আমাদের নজর থাকবে যে আগামী দিনে এই দুর্নীতি শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে এই সিবিআই মামলা চলছে, সেই মামলাতে শেষ পর্যন্ত অভিষেক ব্যানার্জি কি হয় আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়।